আজকে আমি আমার খালা শাশুড়ির জন্য মিস্টার নুডলস রান্না করে নিতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আসলে খালা শাশুড়ির নাম সবার কাম। তো নুডলসটা রান্না করার জন্য কিন্তু আমি আগে চুলায় পানি গরম বসায় দিছি, আর এখানে ছয় প্যাকেট নিয়ে নিছি নুডলস। আর এই মিস্টার নুডলসগুলো আমার পোলারে আমি খাওয়াই, সেই জন্য আয়না রাখি। তো আজকে আমি একটু বেশি করে রান্না করে নিতেছি। আমার খালা শাশুড়ির শরীরটা বেশি একটা ভালো না, আসলে উনি ডায়াবেটিস পেশেন্ট। আসার পর থেকেই মানে বেশি কিছু খাইয়া পারতেছে না, নিজের কাছে অনেক খারাপ লাগতেছে। তো ভাবলাম যে বিকালে একটু নুডলসের নাস্তা না বানাই দিই, যদি ভালো লাগে ওনার। তো নুডলসটা আমি পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। দেখতে পাইতেছেন কত সুন্দর লম্বা লম্বা। আসলে রান্না করার পরে কিন্তু এরকম লম্বা লম্বা থাকে না, খুবই দুঃখজনক, কারণ আমার কাছে অতটা তেল তেলে করাই নাই, যার জন্য নুডলস একটু ভেঙে ভেঙেই যায়। তো ফ্রাই প্যান আছে, ফ্রাই প্যানেও চাইলে রান্না করা যায়, কিন্তু আমার কাছে এই পাতিলটা রান্না করতে অনেক বেশি ভালো লাগে। আমার কাছে তো এই পাতিলটা অনেক ভাইরাল পাতিল, খুবই পছন্দের পাতিল এটা আমার। তো যাই হোক, ডিম কড়াইয়ের তেল দিয়ে নুডলসটা ঢেলে নিয়েছি, ঢেলে নিয়ে তারপরে কড়াইয়ের তেল দিয়ে এই সুন্দর করে ডিম ঢেলে দিয়ে এখানে চারটা ডিম দিছি। চারটা ডিম দিয়ে খুব সুন্দরভাবে ভাইজা নিলাম। ভাইজা নিয়ে আমি ডিমটা ঢাইলা নিমু। আর ডিমটা ভাজার পরে কিন্তু আমি খুরসুন দিয়ে খুব সুন্দর করে ছোটো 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 টুকরা করে নিছি, মানে খুবই ঝুরি ঝুরি করে নিছি, দেখতে পাইতেছেন। তো আমি এই ডিমগুলো এখন ঢাইলা নিছি, নিয়ে তারপরে ওই কড়াই আরেকটু তেল দিয়ে তারপর এখানে কাঁচামরিচ আর পেঁয়াজটা ভাজা নিতেছি। আর এইভাবে আমি নুডলসটা রান্না করি, আসলে খুব ভালো লাগে, আর আমার পোলার বাপেও অনেক পছন্দ করে। তো কাঁচামরিচ পেঁয়াজটা কতক্ষণ ভাজা নিয়ে তারপরে এখানে আমি ফুলকপি দিয়ে দিমু। আর ফুলকপি সবজিটা একটু আগেই দিলাম, কারণ এটা একটু সেদ্ধ হইতে সময় লাগবে। ফুলকপি আরও কিছু সবজি দিমু। সবজি দিয়ে শীতের সময় কিন্তু সব ধরনের সবজি পাওয়া যায়, আর শীতের সময় এই সবজি নুডলসটা খাইতে অনেক বেশি ভালো লাগে। তো ফুলকপিটা কতক্ষণ ভাইজা নেওয়ার পরে এখানে আমি গাজর দিয়ে দিলাম। গাজরটা দিয়ে দিলে কিন্তু কালারটা অনেক বেশি সুন্দর আসে আর খাইতেও ভালোই লাগে। আমার কাছে তো সবজির নুডলসটা ভালোই লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। কেউ এইভাবে রান্না করেন কিনা সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। আর সবজিটা সেদ্ধ হওয়ার জন্য হালকা কিছু পরিমাণ লবণ আমি এখানে দিয়ে দিছি। দেওয়া দেওয়ার পরে ভালো করে সবজিটা ভাজা নিতেছি। কিছুক্ষণ ভাজা হয়ে আসলে এখানে আমি আরও একটা সবজি দিয়ে দিব, সেটা হচ্ছে পাতাকপি। আর পাতাকপি দিলে কিন্তু অনেক ভালো লাগে খাইতে, মানে সব ধরনের সবজি দিলে কিন্তু ভালো লাগে। পাতাকপিটা আমি সবার লাস্টে দিলাম, কারণ এটা সেদ্ধ হইতে বেশি একটা সময় লাগে না, খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো পাতাকপি দিয়ে দেওয়ার পরে খুব ভালোভাবে পাঁচ মিনিটের মতো আমি সব সবজিগুলো ভালো করে ভাইজে নিব। সবগুলা সবজি আমি পাঁচ মিনিটের মতো ভাইজে নিয়েছি। ভাইজা নেওয়ার পরে এখন আমি যে ডিমগুলো আগে ভাইজে রাখছিলাম সেই ডিমগুলো এখন দিয়ে দিব। আর এভাবে ভাইজা নিলে সবজিটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। ডিমটা কিন্তু আগে দিয়ে দিলে কিন্তু সবজিগুলো একটু কাঁচা কাঁচা থেকে যাইতো। তো আমি ভাইজা নিয়ে তারপর ডিমটা দিয়ে দিলাম। ডিম দিয়ে আরও পাঁচ মিনিটের মতো ভাইজা নিব। আসলে আমার খালা শাশুড়ি কয়দিন ধরে আসছে, আসার পর থেকে তার শরীরটা বেশি একটা ভালো না, আর ওনাকে বেশি ভালোভাবে আদর আপ্যায়ন করা পারতেছি না, কিছুই খাইতে পারতেছে না, রান্না করতেছি, নিজের কাছে অনেক খারাপ লাগতেছে। কি আর করার, সবাই দোয়া করবেন আমার খালা শাশুড়ির জন্য যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো ভাজা ডিমটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে নুডলসের মশলা। এই নুডলসের মশলা আমি অর্ধেকটা দিয়েছি, আর অর্ধেকটা আমি দিয়ে দিব হচ্ছে নুডলসের মধ্যে পরে নামানোর কিছুক্ষণ আগে। তো ভালোভাবে মশলাটা দেওয়ার পরে আরও পাঁচ মিনিট আমি ভাজা নিলাম। আর এই ভাজাভাজি কাজটা শেষ হয়ে গেলে কিন্তু আমার নুডলস রান্নার কাজ প্রায় শেষ হয়ে যাবে। এই নুডলসটা আমি দিয়ে দিলাম। নুডলসটা খুব সুন্দর করে পানি না নিংড়ে নিয়ে তারপরে একটু ধুয়ে রাখছিলাম। তো ধুয়ে রাখার কারণে কিন্তু নুডলসটা হচ্ছে আঠা আঠা হয়ে যায়নি, লেগে যায়নি। তো ভালোভাবে মিক্স করে নিলেই কিন্তু আমার নুডলস রান্না শেষ। নুডলসটা দেওয়ার পরে অতিরিক্ত ভাজার আর মানে সেদ্ধ করার কোনো দরকার হবে না। তো এখন এই তো ভাজা হয়ে গেছে, অর্ধেকটাও রান্না হয়ে গেছে। তো এখন আমি উপরে নামানোর দুই তিন মিনিট আগে আমি নুডলসের মশলা বাকি অংশটা দিয়ে দিলাম। আর এটা দেওয়ার পরে দুই তিন মিনিট নাড়াচাড়া করে রান্না করে নিলে আমার নুডলস হয়ে যাবে। আর এভাবে নুডলস আমার কাছে খুব ভালো লাগে এবং আমার পরিবারের মানুষগুলো অনেক বেশি পছন্দ করে। আমি যেভাবে রান্না করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর কেউ নুডলস এভাবে খাইছেন কিনা সেটাও কমেন্টে জানাবেন। আমার নুডলস রান্না শেষ, এই তো আমি ঢাইলা নিলাম। এখন সবাইকে পরিবেশন করবো যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আর দেখতেই পাচ্ছেন নুডলসটা কিন্তু অতিরিক্ত ভাঙেনি, অনেকটাই ভাঙছে কিন্তু অতিরিক্ত গুঁড়া গুঁড়া হয়নি। তো কেমন হয়েছে নুডলস রান্নাটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।